প্রথমেই বর্ধমান ফুডিস ক্লাবের তরফ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের সাড়ায় ডাক দিয়ে আপনারা সবাই এসেছেন। এই বছর খাদ্যমেলা খাদ্যান্বেষণ আমরা চতুর্থ বছরে পা দিয়েছি এবং আগামী 14 নভেম্বর থেকে 23শে নভেম্বর এই খাদ্যান্বেষণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই বছর প্রত্যেক দিনই দুপুরবেলা 12টা থেকে মেলা খুলবে এবং রাত 10টা অবধি চলবে। এই বছরের খাদ্যান্বেষণ উৎসব আমাদের উদ্বোধন করবেন মাননীয় বিধায়ক মহাশয় খোকন দাস মহাশয় এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের সাথে থাকবে উদ্বোধনী অনুষ্ঠানে। এই বছর আমাদের টোটাল স্টল হচ্ছে 100টা, বিভিন্ন ধরনের খাবারের স্টল থাকবে, জেলার বাইরের স্টলও থাকবে এবং রাজ্যের বাইরের স্টলও থাকবে। এছাড়া 10 দিন ব্যাপী বর্ধমানের বিভিন্ন গানের স্কুল এবং নাচের স্কুল, তাদের স্টুডেন্টরা তারা পারফরমেন্স করবে, কালচারাল অনুষ্ঠান করবে এবং তার সাথে বর্ধমানের 10টি ব্যান্ড থাকবে প্রত্যেক দিন একটি করে এবং জি বাংলা খ্যাত পারভেজ উনিও পারফর্ম করবেন। তার সাথে প্রত্যেক বছরের মতন এই বছরও আমাদের বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারের যারা আবাসিক বন্ধুরা যারা আছেন তারা একটি কালচারাল প্রোগ্রাম করবেন। তার সাথে এই বছর বালুরঘাট সংশোধনাগারের যারা আবাসিক বৃন্দরা আছেন তারাও পার্টিসিপেট করবেন। এছাড়া আমাদের বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারের যারা আবাসিক বন্ধুরা আছে, যারা হ্যান্ডিক্রাফটের জিনিস তৈরি করে এবং জুয়েলারি তৈরি করে, তারাও একটি স্টল দেবে এবং সেখান থেকে তারা জিনিসপত্র বিক্রি করবে। এই বছরের আমাদের আরও একটি চমক আছে, যাদের কৃত্রিম হাত পা যাদের প্রয়োজন, আমরা সেই প্রস্থেটিক লেগ রিপ্লেসমেন্ট বা প্রস্থেটিক আর্ম রিপ্লেসমেন্ট আমরা বর্ধমান ফুডিস ক্লাবের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করব। এবং আগামী 14 নভেম্বর এবং 15 নভেম্বর দুপুরবেলা 12টা থেকে 5টা অবধি এই ক্যাম্প থাকবে। আর আগামী 23শে নভেম্বর আমাদের বর্ধমান ফুডিস ক্লাবের তরফ থেকে মেলাকে সামনে রেখে আমাদের রক্তদান শিবির হবে, 50 জন সেখানে রক্তদান করবেন। এবং এর সাথে এই বছর আমরা আরও একটি সংযোজন করেছি, টেক ফেস্ট। এখন কার যে দুনিয়া, আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা বড় জায়গায় যাচ্ছে এবং সেই জায়গাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে আমাদের লাইফকে প্রভাবিত করছে এবং আগামী দিনে কি কি করলে আমাদের বর্ধমানের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তারা আরও কী কী ক্যারিয়ার পেতে পারে, সেই নিয়ে একটা প্রদর্শনীও থাকবে। এই বছরে আমাদের মেলার টোটাল বাজেট হচ্ছে 30 লক্ষ টাকা। আমাদের মেলার title sponsor Rajnandini rice, associate sponsor Anadi bakery এবং তার সাথে কো স্পন্সর পেটম্যানস।
কৃত্রিম সহায়ক যেগুলো দেওয়া হবে
অবধি আমাদের 15 জন আবেদনপত্র আমাদের জমা পড়েছে। তো এই 15 জন যারা আবেদন করেছেন তারা 14 তারিখ আসবেন এবং সেদিনকে আমাদের মেডিকেল টিম থাকবে। মেডিকেল টিমের যারা সদস্যরা যারা আছেন তারা পরীক্ষা করবেন। পরীক্ষা করে যেরকম যেরকমভাবে আর কি প্রতিস্থাপন করতে হয়, রিপ্লেসমেন্ট করতে হয়, সেই হিসাবে ওনারা করবেন। এবং এই কাজটা আমরা মেলা থেকে শুরু করছি এবং আগামী গোটা বছরই আমরা এটা করব।
আর আপনাদের যে মেলার মধ্যে বিখ্যাত যে খাবার যতগুলো স্টল আছে তাদের মধ্যে বিখ্যাত?
এই বছর যেরকম একটা ভালো খাবারের স্টল আমরা রাজ্যের বাইরে থেকে পেয়েছি, সেটা হচ্ছে লখনৌয়ের কাবাব, লখনৌর কেবাব আসছে। আর তার সাথে বিভিন্ন জেলার যেরকম মিষ্টি, মানে বাঁকুড়ার মন্ডা, ম্যাচা, সেগুলো যেরকম থাকবে। এবং মোটামুটি আরও কলকাতার দুটো বড় বিরিয়ানি ব্র্যান্ড আসতে পারে, এখনও কনফার্মেশন নেই, তাই নামগুলো প্রকাশ করছি না, তো সেগুলো থাকবে।
ট্র্যাডিশনাল ভারতীয় যে সমস্ত, বিশেষ করে বাঙালি, এবং একটা সময় সেগুলোই চলতো।
এই আপনি যেটা বলছেন আমাদের ট্র্যাডিশনাল যেগুলো খাবার, ট্র্যাডিশনাল খাবারটা এই বছর আমরা রাখতে পেরেছি পিঠে পুলি, যেগুলো হারিয়ে গেছে আমাদের সচরাচর এখন বাড়িতে হয় না, আমাদের মায়েরা করতেন, তো আমাদের পিঠে পুলির স্টল থাকছে। তবে মাছ বা ওরকম জাতীয় যেসব মানে খাবারের পদগুলো আছে, সেই রকম স্টল আপাতত কিছু থাকছে না। তবে আপনাদের কথা মাথায় রেখে এবং ট্র্যাডিশনের কথা মাথায় রেখে অবশ্যই আগামী দিনে চেষ্টা করব যাতে এরকম কিছু করা যায়।
কতগুলো স্টল টোটাল থাকছে?
100টা স্টল থাকছে।
এমনি কোনো কম্পিটিশন হবে নাকি, মানে খাবারের ক্ষেত্রে কোনো?
খাবারের ক্ষেত্রে রেসিপি কন্টেস্ট থাকছে, হ্যাঁ, গো অ্যাজ you like, বসে আঁকো প্রতিযোগিতা থাকছে। আচ্ছা, বডি বিল্ডিং শো থাকছে, ওটা কম্পিটিশন নয়। এর সাথে আমাদের যেটা বিউটি পেজেন্ট।